পাকিস্তান থেকে সন্ত্রাসীরা এলেন, চারশো কিলোমিটার দূরত্ব ডিস্টেন্স ওভারটেক করে অনায়াসে আধা ঘন্টা গুলি চালালেন, আবার ফিরে চলে গেলেন। একবার ভাবুন যে কি করে পসিবল। আমি ব্যক্তিগতভাবে মনে করি এটা সু একটা বিশাল বড় একটা ষড়যন্ত্র, এটা কোনো মতে পসিবল নয়। কারণ আমাদের যা ইন্ডিয়ান যে আর্মি আছেন তারা অতটা দুর্বল নয় যে অতটা ওভারটেক করে আসবেন, নির্বিচারে আমার পর্যটক বন্ধুদের গিলু করে আবার বেরিয়ে যাবেন। এর মিছিলে সেই আমাদের টাকলা অমিত শাহ যেমন দায়ী, ঠিক তদরূপভাবে মোদি শাহ হলো ঠিক ততটাই দায়ী। আর তার সঙ্গে কোনো অংশে দায়ী কম নয় এই আমাদের সিএম, যিনি মাননীয় আমাদের রাজ্যে এখন চালাচ্ছেন। আজকের তারপরে পয়েন্ট আছে ছাব্বিশ হাজার চাকরি বাতিল। আমরা সবাই জানি আজ দিদির কাছের লোক পার্থ আরো যারা আছেন জেলের ভাত খাচ্ছেন, তাদের হচ্ছে গিয়ে আপাদ মস্তক পার নখ পার নখ থেকে শুরু করে আর মাথার চুল পর্যন্ত এমন কোনো জায়গা নেই যে তারা দুর্নীতি করেনি। যখন আমাদের স্বনামধন্য advocate Ferdous sir, Bikash Ranjan sir যখন প্রথম এই কেসগুলো নিয়ে লড়াই করেন, হাইকোর্টে অনেক বারবারই বলেছে যে আপনি সরকারকে বলেছেন যে আপনি যোগ্যদের কারা যোগ্য এবং কারা অযোগ্য তাদের লিস্ট দেন, কিন্তু উনি তো জানেন যে ওই লিস্টটা দিলে আমার আসল লোক আসল পর্দা ফাঁস হবে। কারণ যে দুর্নীতি হয়েছে সেটাতে নেতারা নিয়েছে শুধু তাই নয়, তখন তো প্রকাশ পাবে যে কালীঘাটে কতটা গিয়েছে। আজকে তাই সেগুলো করলো না, আজকে ছাব্বিশ হাজার পরিবার আজ অসহায়। একবার ভাবুন যে আমরা কোন রাজ্যে বসবাস করছি। আর ঠিক তারা যারা যোগ্য প্রার্থী তারা যখন তাদের যোগ্য দাবি নিয়ে রাস্তায় নামছে, যারা সমাজের কাণ্ডারি, শিক্ষার মেরুদণ্ড, আজকের এই দিদির কিছু পালা পোষা কুত্তা আছে তানারাকে লাঠি চার্জ করছে অনাবিচারে, নির্বিচারে। এবার ভাবুন তারা আজকে এতটা কষ্ট করে আঠাশ তিরিশ বছর সংগ্রাম করে পড়াশোনা করে চাকরি পেয়েছেন, আজকে তাদের রাস্তায় বসতে হচ্ছে চাকরির জন্যে, যোগ্য প্রমাণিত প্রমাণিত করতে হচ্ছে, আবার তারা মার খাচ্ছে। আর যে বিস্তারিত আমাদের যে ওয়াকফ বিল দু হাজার পঁচিশ, আজের একটা গল্প খুব মনে পড়ে, একটা কথা খুব মনে পড়ে। যখন আমি ছোট্ট ছিলাম, স্কুলে পড়তাম, সেই তখন থেকে আমাদের সকলের প্রাণ পুরুষ, আমাদের যে দলের জন্য মঞ্চে আজকে দাঁড়িয়ে আছি, তার যে পৃষ্ঠপোষক, দলের যে প্রতিষ্ঠাতা পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, বড় ভাইজান, তিনি যখন দশ বছর আগে থেকে সে দু হাজার পনেরো সাল ষোলো ষোলো সাল থেকে শুরু করে চেঁচাচ্ছিলেন যে ওয়াকাফ চলে যাচ্ছে, বাঁচাও বাঁচাও বাঁচাও। কিন্তু আমাদের মধ্যে এই আমাদের কমের কিছু লোক তারাকে বলছিল দালাল, বিজেপির দালাল। আজ এত গায়ে জাল লাগছে কেন? আজকের ব্রিগেড ডাকবো, এই করবো সেই করবো। একবার ভাবুন, এত মুসলিম শুরু করে আরো কিছু লোক যারা বলছে আমরা ওয়াকাফ বিরোধী, দিদিকে হটাবো, এই করবো সেই করবো বলে যারা এখন চেল্লাচ্ছে, ভালো করে দেখুন, যখন আমাদের দলের নেতৃত্বে কলকাতার শিয়ালদা থেকে যে ঐতিহাসিক মিছিল হয়ে গেল নওশাদ ভাইজানের নেতৃত্বে, সেখানে আমাদের ভাঁড়ের এমএলএ ঠিক সেই জন্য ওখানে আমাদের ভাঁড়ের শক্ত ঘাঁটি আইএসএফ, সেখানে প্রায় হাজার হাজার লোক আসছিলেন। সেখানে নির্বিচারে এই বর্তমান মাননীয়ার পুলিশ, তিনি নিজের পুলিশ মন্ত্রী, তার পুলিশ নির্বিচারে মানে কি বলবো লাঠিচার্জ করলেন, একজন কাউকে এবারে আসতে দেয়নি। কিন্তু তারপরেও আমাদের দলের সুপ্রিমো বিশ্বজিৎ মাইতি স্যার, মালিক সাহেবের সবার নেতৃত্বে আমরা মিছিল করে দেখিয়ে দিয়েছি আইএসএফ কি পারে কলকাতার রাজপথে। তো আজকের সংক্ষেপ সময় নেতৃত্বরা আছেন, বিস্তারিত বলবেন। আপনারা শুধু একবার ভাবুন, কালকে আবার একটা খবর দেখছিলাম, এই মাননীয়া বলছেন যে ওয়াকাম নিয়ে বাংলায় কিছু বলা যাবে না, আর যদি কেউ বলে তার সবচেয়ে বড় শত্রু হবো আমি। উনি কি বাবার বাংলা পেয়েছে? ওনার বাবার বাংলা যে কালীঘাট থেকে যেটা বলছে সেটা শেষ কথা। আগামী দিন আমাদের স্বাধীনতা সংগ্রামী পীর আবু বকর সিদ্দিকীর চতুর্থ প্রজন্ম নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে জানিয়ে দেবো, উপযুক্ত ওই যে কথাটা বললেন তার উপযুক্ত জবাব আগামী সামনের দিনে আমরা একত্রিত হয়ে কাঁধে কাঁধ দিয়ে এর উপযুক্ত জবাব।